জান্নাতের আমি ধারণা দিতেছি, ধারণা। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এখন কয়বার করি? কয়বার? কয়বার? হুম হুম সবাই ডেলি চেঞ্জ করে না, কেউ একটা দিয়া দুই দিনও চালায়, ঠিক না? তিন দিনও চালায়, ঠিক না? ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে। কয়বার? এই সুতার কাপড় না, আল্লাহ নূর দিয়া বানাবে, নূর দিয়া, আলো দিয়া না। লাইটেরও কিন্তু আলো আছে, কিন্তু এটার ভিতরে পাওয়ার আছে, পাওয়ার। গরম লাগে কিন্তু, ঠিক না? নূরের ভিতরে কোনো কি নাই, পাওয়ার নাই। নূর মিষ্টি, এই জন্য সূর্যের আলোতে গরম লাগে, আর চাঁদের আলোতে, চাঁদ নূর দিয়া বানানো, নূর নূর দিয়া পোশাক বানাবে, কোনো ওজন হবে না। জান্নাতে কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া ডেলি সত্তর জোড়া পাঠাবে, কুদরত দিয়া বানাবে, দর্জি দিয়া না।